একটা বিয়ের ঝলক তো পাবো, কিন্তু তার সঙ্গে আহ, কালরাত্রির মুহূর্তে কি এমন ঘটলো যেটা পাল্টে দিল দেবীর আহ, জীবন, আহ, সেইটা একটু দেখে নেব ট্রেলারটা। কিন্তু তার আগে আমাদের পুরোহিত মশাই।
অবশেষে মুক্তি পেল বহু প্রতীক্ষিত Soumitrisha কুণ্ডুর প্রথম web series kaalratri, যেখানে একজন নববধূ রূপে দেখা যাবে সৌমিতৃষাকে। ট্রেলার মুক্তির আসরেও একেবারেই নববধূ সাজে হাজির হলো Soumitrisha. এই ওয়েব সিরিজে রয়েছে রহস্য, থ্রিলার, অনেক কিছু। দেবী অর্থাৎ এই ওয়েব সিরিজের নববধূ বিয়ে করে আসে এক বনেদি বাড়িতে, আর যেখানে তার বর রুদ্র খুন হয়ে যায়। রুদ্রর সঙ্গে সম্পর্ক থাকে তার বৌদির, যেই ভূমিকায় রয়েছে সৈরীতি। আর দেবী এসে জানতে পারে এই বনেদি বাড়ির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে নানা কুকীর্তি। কি হবে কালরাত্রিতে দেবী, সবকিছু জানা যাবে ওয়েব সিরিজে, যেটা।
আহ, সবাইকে নমস্কার। না, কথা বলি না মানে কমন টপিক ছাড়া কথা বলি না। আহ, আমি খুব থ্যাঙ্কফুল প্রথমত হইচই এবং দ্বিতীয়ত অয়নদার কাছে। আহ, এরকম একটা চরিত্র এবং যেটা টোটালি অপোজিট আমার। আমি আহ, প্রচুর প্রচুর আর বেশি আর বেশি।
আমি বেশি কিছু বলবো না, বলবো না জিনিস এই।